আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি হচ্ছে মজাদার আম দই রেসিপি। আর আজকের এই দইটা খুব সহজে আপনাদেরকে তৈরি করে দেখাবো। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে কিন্তু আমি দুটো আমকে ব্লেন্ড করে নিয়েছি এবং আমটাকে কিন্তু এবার আমি অল্প আছে আমের যে এক্সট্রা পানি আছে সেটা কিন্তু শুকিয়ে নেব। আম দই বানাবার আগে কিন্তু প্রথমে কিন্তু এই কাজটিকে করে নিতে হবে। এই আমের পিউরিটাকে কিন্তু আমি 4 থেকে 5 মিনিট অল্প আঁচে কুক করে নিয়েছি। এবার আমি চুলা থেকে নামিয়ে নেব। আর আজকের দইটা কিন্তু আমি 2 লিটার পরিমাণ তরল দুধ দিয়ে তৈরি করে নেব। প্রথমে আমি নিয়ে নিচ্ছি 2 লিটার পরিমাণ খাঁটি গরুর তরল দুধ। আর দিয়ে দিচ্ছি কিন্তু এখানে 1 কাপ পরিমাণ চিনি। আমি কিন্তু এখানে 1 কাপ পরিমাণ চিনি দিয়েছি। আপনারা কিন্তু আপনাদের স্বাদ অনুযায়ী এখানে চিনিটাকে দিয়ে দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ডিপ্লোমা গুঁড়া দুধ। আর আপনারা কিন্তু যে কোনো ব্র্যান্ডের দুধটাকে দিয়ে দিতে পারেন। এবার আমি হ্যান্ডউইক্সের সাহায্যে ভালোভাবে মিক্স করে নেব। এ পর্যায়ে কিন্তু আমি চুলাটাকে ধরাইনি, ভালোভাবে মিক্স করে কিন্তু আমি চুলাটাকে অন করে দেব। আর এই তো চুলাটাকে কিন্তু আমি অন করে দিয়েছি এবং দুধটাও কিন্তু ফুটে এসেছে। এবার আমি চুলার আঁচটিকে কমিয়ে দুধটাকে ফুটিয়ে নিব 15 থেকে 20 মিনিট। দুধটাকে কিন্তু আমি 15 থেকে 20 মিনিট ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবার আমি দুধটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। আর এখানে কিন্তু আমি আগের থেকে পরিমাণ মতো টক দই একটি ছাঁকনির মাঝে রেখে দিয়েছিলাম, যে এক্সট্রা পানি ছিল সেটা কিন্তু বের হয়ে গিয়েছে। এবার আমি আরেকটি পাত্রের মধ্যে টক দইটাকে নিয়ে ভালোভাবে হ্যান্ড উইক্সের সাহায্যে মিক্স করে নেব। টক দইটাকে কিন্তু আমি ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি যে আমের পিউরিটাকে আমি চুলায় কুক করে নিয়েছিলাম, সেই আমের পিউরিটাকে দিয়ে আবারও কিন্তু টক দইয়ের সাথে ভালোভাবে মিক্স করে নেব। আর অবশ্যই কিন্তু আমের পিউরিটাকে চুলায় কুক করে দিতে হবে, তা না হলে কিন্তু দইটা যদি আপনারা 4 থেকে 5 দিন রেখে খেতে চান তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। অবশ্যই কিন্তু কুক করে নিতে হবে। আর আজকের দইটা কিন্তু আমি কাচের পাত্রের মধ্যে জমাবো। দুধটাকে কিন্তু আমি ঠান্ডা করে নিয়েছি, আবার অতটাও কিন্তু ঠান্ডা করে নেওয়া যাবে না। এরকম ভাবে ঠান্ডা করতে হবে যেন একটি আঙ্গুল চুবিয়ে রাখা যায় কিছুক্ষণ। এবার কিন্তু আমি সেই টক দই মিশ্রণের উপর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে দুধ। আর দুধটাকে দিয়েও কিন্তু এবার আমি ভালোভাবে মিক্স করে নেব।
এবার কিন্তু টক দইয়ের মিশ্রণটা সে দুধের মধ্যে ঢেলে নিচ্ছি। আর দুধটাকে কিন্তু আবার অতটা ঠান্ডা করে ঢেলে দেওয়া যাবে না, তাড়াতাড়ি কিন্তু টক দইটা ভালোভাবে মিক্স করে দুধের মধ্যে কিন্তু ঢেলে নিতে হবে। এবার আমি কিন্তু দুধটাকে যে পাত্রের মধ্যে জমাবো সে পাত্রে কিন্তু ঢেলে নিচ্ছি। আর এই কাচের পাত্র যত কোনো ঢাকনা নেই, তাই কিন্তু আমি ফয়েল পেপার দিয়ে কিন্তু মুখটাকে বন্ধ করে দেব। এবার কিন্তু আমি এটা সুকেসে রেখে দেব। আপনারা চাইলে কিন্তু যে কোনো আলমারিতে বা সুকেসে বা যে কোনো গরম জায়গায় কিন্তু এটাকে রেখে জমিয়ে নিতে পারেন। দইটাকে কিন্তু আমি রাত্রে জমাতে বসিয়ে দিয়েছিলাম, এই তো ফিরে আসছি সকালে। আর মাশাআল্লাহ দইটা কিন্তু পারফেক্টভাবে জমে গিয়েছে। আর আমি কিন্তু দইটাকে এখনো ফ্রিজে রাখিনি, ফ্রিজে রাখলে কিন্তু দইটা আরো পারফেক্টভাবে জমে যাবে। আর দইটা লুকিং সুন্দরের জন্য আমি এখানে কিন্তু দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে কিছু আমের টুকরো। আমি কিন্তু কাচের গ্লাসেও কিন্তু এই দইটা জমাতে বসিয়ে দিয়েছিলাম। দেখেন এই দইটাও কিন্তু পারফেক্টভাবে জমেছে। এবার কিন্তু দইটা আপনাদের সাথে কেটে শেয়ার করব। আজকের রেসিপিটি এ পর্যন্তই ছিল। যদি রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পেজটাকে ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।